রাতের অন্ধকারে কৃষকদের জমিতে চলছে ধ্বংসাত্মক কার্যকলাপ, এমনই এবার অভিযোগ কিংবা বিষয় উঠে আসছে ঈশানপুর থেকে। ঈশানপুর গ্রাম পঞ্চায়েতের কলঘরের মাঠে কৃষকদের জমিতে এভাবে ধ্বংসাত্মক কার্যকলাপ চালানো হয়েছে। গতকাল রাত্রিবেলাতে বিমল দেবনাথ, সমীর দেবনাথ এবং দীপ্তি রায়ের জমিতে বেগুন, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, ধনে পাতা এসবের চারা তুলে ফেলে দেওয়া হয়েছে। পাশাপাশি টমেটো এবং ফুলকপির নার্সারি ভ্যাট নষ্ট করে দিয়েছে দুষ্কৃতিকারীরা। এ নিয়ে এখন দুশ্চিন্তায় রয়েছে কৃষক কুল। কি উঠে আসছে বক্তব্য শুনুন।
আচ্ছা, আপনাদের এই কলঘরের মাঠে হামেশাই এরকম হিংসামূলক কাজগুলা হইতাছে, ধান খেতে বীজ দিয়া দেওয়া,
জলের যে একটা ইরিগেশন আছে এটাও হিংসামূলক। এটার মধ্যে আপনার ইট ঢুকাই দেয়, ইট ঢুকাই দেওয়ার পরে তো এটার ভিতরে পাইপ ঢুকানো যায় না। প্রায় প্রতিনিয়তই একটার পর একটা ঘটনা হইতেছে।
এটা এই হিংসাটাতে করতেছে আপনাদের গ্রামের লোকই করতেছে বা আশেপাশের লোক?
এটা তো গ্রামের লোক, গ্রামের থেকে তো আর অন্য গ্রামের তে লুকায় না। গ্রামের লোক ওই রাতের আধারে ফসল সবজি চুরি করে নিয়ে বাজারে বিক্রি করতেছে।
আমরা আপনি কি কইছেন, মেশিন কি মেশিনের কি তারা রেখে গেলে মেশিন নিয়ে জায়গা,
ও দমকল মনে হয় আমরা জল দিছি ওখানে, দে পাইপটা আজকে জল দিছি, পাইপ বিছাইয়া দে মনে করেন আবার কালকে জল দিমু, কিন্তু এর দূরে সাহস না দে পাইপ দিয়ে আমরা মাঠতে যাবো, দাও দিয়া কাইটা দিতেছে, নাহলে কোদাল দিয়া কাইটা দিতেছে রাতের বেলা। এটা চলতি পাইপ মনে করেন আমরা জল দিতেছি, এমনও দিন দেয়া গেছে দমকল চলতেছে, এমন জায়গাতে পাইপ কাইটা দিছে রাস্তা দিয়া যাইতে। আমরা তো খেতে তাই এই দমকল তাই একটু দূরে মনে হয় মাইজে পাইপ দিয়া কাইটা দিতেছে।
মানে সবসময় অহরহ এই জিনিসটি ঘটতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় হইতাছে। আর।
কৃষক বিমল দেবনাথ জানিয়েছেন, এক মাস পর জমি থেকে ফুলকপি তুলবেন। এই জায়গায় দাঁড়িয়ে তার 200 ফুলকপির গাছ তুলে দেওয়া হয়েছে, 100টির মতো বেগুন গাছ উপড়ে ফেলে দেওয়া হয়েছে। তবে তিনি এই প্রসঙ্গে ঈশানপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এসে দেখে গেছেন, তিনি জানিয়েছেন। একই সঙ্গে বলেন যে মন্ত্রীর গোচরে গোটা বিষয়টি তিনি নেবেন এবং পঞ্চায়েত থেকে সাহায্য প্রার্থনা করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।